দিনাজপুর।
দিনাজপুর। কি করেন আপনি?
দিনাজপুরে গাকে আসছি আমি হাসপাতালে।
জয়েন করতে আসেন, এর আগে যে সার্কুলার হইলো সেই সার্কুলারে আবেদন করছিলেন না?
আহ, জি জি।
কবে আবেদন করছিলেন? তা কয় মাস আগে তাও?
আবেদন পাঁচ মাস আগে।
ও, তা কতদিন চাকরি বাকরি করলেন?
এই চাকরি করার এক মাস হলো, আজকে বেতন পেলাম।
এক মাস। এর আগে আপনার মানে কোন কোন পয়সায় চাকরি করছেন?
অনেক চাকরি করছি, তার মধ্যে এটাই ভালো সবচেয়ে।
এটাই ভালো। তো ওখানে চাকরি বাদ দিয়ে আসলেন কিসের জন্যে?
হ্যাঁ। হুম, এই যে ভালোর জন্যে, ভালোর জন্যে।
হ্যাঁ, কে কেমন ভালো একটু বলেন তো দেখি, কীরকম ভালো, মানে কী কারণে আপনি ওই চাকরি
ভালো মানে ফাটাফাটি বলা, এই যে এসি রুমত আছি, এসিটা দেখান, এসিটা দেখান, এসি রুমের মধ্যে।
ও এসি এসি রুমের মধ্যে আছেন সেই জন্য তো এসি রুমে তো আমাকে তো সারাক্ষণ হবে না, এটা আপনাদের ট্রেনিং রুম, আপনাদের ট্রেনিং পিরিয়ড শেষ, আপনাকে আর পাঠিয়ে দেবে,
হুম, পাঠাবে। ওখানেও এসি, এসি সমৃদ্ধ রুম, সব
ওই জন্য আপনি চাকরি বাকরি ছাড় দিলেন।
সব ছাড় দিয়ে।
আর কোনো আপনার ছেলে মেয়ে কয়টা, বউ বাচ্চা কয়টা?
বউ বাচ্চা দুইটা, ও সরি সরি, বউ একটা আর বাচ্চা দুইটা।
ও, বউ একটা বাচ্চা দুটা।
ও,
ও, তা মেয়ের বয়স কত, ছেলের বয়স কত?
উম, মেয়ে ছেলে নাই, দুটাই মেয়ে। একটা পাঁচ বছর, একটা তিন বছর, এই তিন মাস।
দুটোই মেয়ে। ও, তো বিয়ের কয় বছর হয়েছে আপনার?
বিয়ে ছয় বছর।
তো তা আপনি যে চাকরি যে এক জায়গাতে ছাড়া যে জায়গায় আসলেন, তা আপনার পরিবার থেকে কেউ কিছু বলে নাই, কীরকম চাপ দিল?
কি বলবে, আমি চাকরি করবো, আমার মানসিকতার উপর নির্ভর করবে চাকরি, নাকি?
ও, তা আপনি যখন প্রথম যখন ভাইবা দিলেন তখন আপনাকে কী কী প্রশ্ন করছিলেন একটু বলবেন কি?
এ, আগের প্রতিষ্ঠানে কোথায় ছিল, কি লাভ কি, এইটুকুই।
হ্যাঁ, লাভ কি?
আমি বললাম যে আমি বাড়ি থেকে চাকরি করবো, এটাই আমার সবচেয়ে বড় লাভ।
তারপর আপনি কি বললেন?
বাপ মার সাথে থাকবো, বউ সালের সঙ্গে থাকবো, বউকে সময় দিতে পারবো, এর থেকে আর কি বেশি।
হ্যাঁ, ও এটাই। তার মানে আপনি এর আগে যতদিন চাকরি করছেন বৌসল ছাড়া চাকরি করছেন, মানে আপনার বাসা ছিল হলে দিনাজপুর, আপনাকে পোস্টিং দিয়েছে হয়তো কুড়িগ্রাম, রাজশাহী, সিলেট, কক্সবাজার এরকম।
তারপরে বাচ্চা আছে। হ্যাঁ, রাজশাহী, রাজশাহী, রাজশাহী। জি, জি।
তার মানে আপনি এগুলোতে মানে দূরে থাকার কারণে আপনি পোস্টিং দূরে দূর দেয়, এই জন্য আপনি কাজ কাম ঠিক মতো করতে পারেন না, বউ সলকে সময় দিতে পারেন না, বা মা অসুস্থ এই জন্য তাদেরকে দেখতে পারেন না ঠিক মতো, কারণ মাসে একবার দুইবার করে আসা পড়ে, তাই তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ। জি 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 জি।
এইসব সমস্যার কারণে আপনি এ, চাকরি ছাড়তেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাইট, সঠিকটা ধরতে পারছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
ও, যাক ভাই, আপনি যেহেতু আপনি অনেক দূর থেকে আসেন ভাই, আমার আপনি হলে আমাদের বগুড়া আইসেন দিনাজপুর থেকে, যেহেতু আপনার আমাদের আমাদের হলে ব- বগুড়ার মানুষের অতিথি, এই জন্য আপনাদেরকে যতটুকু পারি আপ্যায়ন করার চেষ্টা করব, আদর ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো, আদর সম্ভব আপনাকে আহ, দই তো খাওয়াবোই, মিস নাই, কারণ হ্যাঁ, বগুড়ার দই হলে বিখ্যাত।
বগুড়ার দই তো বিখ্যাত নাকি? কবে কবে খাওয়াবেন?
হ্যাঁ,
সেদিনকার মেলায় গেলেন আমাকে নিয়ে, তো দই তো খাওয়াইলেন না ভাই।
বুঝতে পারছেন? হোক, যেটা হয়েছে আপনাকে সব খাওয়া হবে লাস্টের দিনে মিটিং টিটিং করে বিরিয়ানি কাচ্চি বাচ্চি খেলে আপনাকে যেদিন বিদায় দেওয়া হবে সেদিন আপনাকে লাস্টের দিনে দই টই যা আছে সব কিছু, ঘোল দই কন, মিষ্টি দই কন, টক দই কন, ঝাল দই কন, সব কিছু খাওয়ানো হবে, কোনো টেনশন করেন না, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, বুঝে ফেলছি।
আচ্ছা, তা ভাই আজকের মতো এই পর্যন্ত, আর পরবর্তী কথা আপনার সাথে পরে হবে।